ঘূর্ণিঝড়ের ভয়ে আগেভাগে আম পেড়ে নিচ্ছেন চাষিরা। আগামী রবিবার থেকেই ঘূর্ণিঝড় রেমালের প্রভাব পড়বে মালদা সহ গোটা উত্তরবঙ্গে। তার আগেই তড়িঘড়ি আম পেড়ে নিচ্ছেন চাষিরা। মালদায় 30 থেকে 40 কিলোমিটার বেগে আছড়ে পড়বে এই ঝড়। আবহাওয়া দপ্তরের এমন পূর্বাভাসে দুশ্চিন্তায় ঘুম উড়ে গিয়েছে মালদার আম চাষিদের। এবছর এমনিতেই আবহাওয়ার খামখেয়ালিপনা এবং প্রচণ্ড দাবদাহের কারণে ফলন কম হয়েছে আমের। তার উপরে গোদের উপর বিস্ফোরা এই ঘূর্ণিঝড়। ঝড়ে ব্যাপক ক্ষতি হতে পারে আমের। তাই আম পরিপক্ক হওয়ার আগেই আম পাড়ার তোড়জোড় শুরু হয়েছে মালদার বাগানগুলিতে। আম ব্যবসায়ী এবং চাষিরা জানান, ঘূর্ণিঝড় হলে আমের ব্যাপক ক্ষতি হতে পারে। গোপালভোগ ছাড়া বাকি বিভিন্ন প্রজাতির আম, লক্ষণভোগ, ন্যাংরা সহ বিভিন্ন প্রজাতির আম পরিপক্ক হতে এখনও প্রায় এক মাস। কিন্তু কিছু করার নেই, ঝড়ে গাছ থেকে আম নিচে পড়ে গেলে সেই আম আর বিক্রি করা মুশকিল। তাই ঝড় শুরু হওয়ার আগেই আম পাড়তে তারা শুরু করেছেন। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
এত তাড়াতাড়ি আম পাড়া শুরু হয়েছে কেন?
এত তাড়াতাড়ি ওই তো কালকে, আগামী কালকে ঝড় হওয়ার কথা আছে, আম তো পড়ে যাবে, ওই জন্য ভাঙছি, কি আমাদের লস হয়ে যাবে।
এবছর কেমন ফলন হয়েছিল?
এবছর খুব কম আমাদের আম, প্রচুর টাকা লস।
আম কি এখনো পরিপক্ক হয়েছে, পেকেছে?
না, পাকেনি, আরও এক মাস লাগবে পাকতে।
আপনার নাম?
আমার নাম রহিম শেখ।
এত তাড়াতাড়ি আম পাকা কি, আমাদের তো এতে আছে, জ্যৈষ্ঠ মাসের 10 তারিখের পরে পরেই আম আমরা ভাঙি প্রতিবারই। আর এখন ঝড় ঝাঁকাস হলে তো ম্যাচিওর আম পড়ে গেলে তো আমাদের লস হবে। এই জন্যে একদিনে তো আমটা ভেঙে নিতে পারবো না সম্পূর্ণ। ওই জন্যে আমরা 10 তারিখের পরই ভাঙা শুরু করি। এটা হয়তো জ্যৈষ্ঠ মাস গোটা চলবে। হ্যাঁ, ওই জন্যে আমরাকে ভাঙতে হয়। এখন যদি কোনো ঝড় হয়ে যায়, কোনো ক্ষতি হয়ে যায়, তো ম্যাচিওর আমে ক্ষতি হলে তো আমাদের লস। এই জন্যে আমরা ভাঙছি।
এখনো পরিপূর্ণ হতে কত দেরি আমের?
পরিপূর্ণ হয়ে গেছে, ধরেন যে হিমসাগর পরিপূর্ণ হয়ে গেছে, আর গোপালভোগটা তো হয়েই গেছে, গাছে পেকেই গেছে। আর লখনাটা একটু আছে তো লখনাটা চলে।
এবছর কি এমনিতে ফলন কম?
এমনি অনেক ফলন কম। এখন ধরেন যে 20-30% আম আছে।
ঘূর্ণিঝড় আসার আগে কি ক্ষতির আশঙ্কা করছেন?
আশঙ্কা তো আছেই একটা, যে আমরা তো এত খরচ করেছি, যদি ঝড়ের কবলে পড়ে তো আমরা তো হয়ে যাব না।
কত বিঘা চাষ করেছেন এবার?
এবার এটা তো বিঘার হিসাবে হয় না, বিঘা বাগানওয়ালার কত বিঘা আছে এটা আমরা বলতে পারবো না।
আপনারা কিনে নেন?
আমরা এটা ফল 2 বছরের কিনি মহাজনের কাছ থেকে। এখন ধরেন আমার 250-300 গাছ আছে এরকম, হ্যাঁ, তাতে 250-300 গাছে তো 100 গাছও আম হয়নি। সেটা আমাদের ভয়ের কারণ আছে একটা তো।
আপনার নাম?
আমার নাম মনসুর রহমান।
মালদার আম।
ম্যাঙ্গো প্ল্যান্টেশনের ঝোড়ো হাওয়া থাকলে ক্ষতি হবে, কিছু করার নেই এখানে।
আর এমনি যারা বাড়ি
যে সমস্ত দুর্বল বাড়ি ঘর আছে তাদেরকে একটু প্রিকশন নিতে হবে, ঠিকঠাক করে নিতে হবে।
আচ্ছা। আর।